আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Shah Alam Electronics থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কথা বলবো যে 30 ওয়াটের এলইডি লাইট, এগুলো পুরোটাই ফিটিং এবং এটি একটা কোম্পানির লডের মাল, ফ্রেশ মাল। মালগুলো দেখাচ্ছি একদমই ফ্রেশ। এবং এটা পুরোটাই হলো আপনার বডিটা হলো পুরোটাই হিটসিং। এর সাথে যে কোয়ালিটিটা হয়তো ভিতরেরটা দেখাতে পারতেছি না, কিন্তু পুরোটাই হিটসিংটাই হলো পুরোটাই, এবং ভিতরে এলইডিটা খুবই ভালো মানের। এর সাথে এরকম একটি স্টিকার লাগানো থাকবে। আর যদি কারো প্রয়োজন হয় ফিটিং মাল 30 ওয়াট নেওয়ার জন্য, যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে দামটা জিজ্ঞেস করে নিতে পারবেন, কারণ আমরা দাম কখনো বলি না। তো ভালো থাকবেন সবাই, এতটুকুই আজকে বলার ছিল। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, ঢাকা কামরাঙ্গীরচর বড়গ্রাম চেয়ারম্যানের সাথে আমাদের দোকান। আর এগুলো কিন্তু স্কেডি পাবেন না, এগুলো কিন্তু ফিটিং মাল পাবেন, এবং ফিটিং ছাড়া আমাদের কাছে এই মাল নাই, আর লুজ মাল আমাদের কাছে নাই, ফিটিংই পাবেন। কিন্তু এগুলো খুব হাই রেট না, এবং এগুলো গ্যারান্টি কোয়ালিটির এবং খুবই ভালো মানের একটি এলইডি লাইট। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করলে দামটা বলে দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।